আড়তে এখন ক্রেতা শূন্য, একদম শেষের দিকে, সবারই বিক্রি শেষ প্রান্তে। যেহেতু রাত দশটা থেকে বিক্রি কার্যক্রম শুরু হয়। শেষ মামা হয় না কি আছে?
আরে না,
এরা আমাদের সবাই সহযোগিতা করে আমাদের প্রতিষ্ঠানকে। ক্রেতার সঙ্গে মত বিনিময় হচ্ছে এভাবেই সাধারণত ক্রেতা বিক্রেতার মাঝে। এনাদের কাজ হচ্ছে প্রতিনিয়তই প্রতিদিন এভাবে পরিষ্কার করবে আড়তটাকে, তারা পরিচ্ছন্নতার কাজ করে। ক্রেতার অপেক্ষায় ব্যবসায়ীরা বসে আছে, যেহেতু শেষ প্রান্তে রাতেই দেশের বিভিন্ন স্থানে কাঁচা সবজিগুলো চলে যায় এখান থেকে। এটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি কাঁচামাল বড় আড়ত। এভাবে ক্রেতার আকর্ষণ করে আকর্ষণ করে যাতে ক্রেতা প্রোডাক্ট সংগ্রহ করতে পারে কৃষকের উৎপাদিত ফসল সবগুলোই।
আমরা বাংলাদেশে যেহেতু আশি পার্সেন্ট কৃষকেই লোকেই কৃষির সঙ্গে কোনো না কোনোভাবে জড়িত, তার হচ্ছে এটিও একটা কর্মসংস্থানের জায়গা। কৃষক শুধু তার প্রোডাক্টটা উৎপাদন করেই তার কার্যক্রম শেষ। যখন ভোক্তার কাছে পৌঁছে দিতে হয় তার আগে মুহূর্ত পর্যন্ত অনেকগুলো প্রক্রিয়াকরণ থাকে, প্রক্রিয়া থাকে, যেমন ফসলগুলোকে সংরক্ষণ করা, সংগ্রহ করা, রপ্তানির কাজে পরিবহন করা, লেবারের দ্বারা এগুলোকে আবার পরিষ্কার পরিচ্ছন্ন করা, সব মিলিয়েই দেশের অধিকাংশ লোকেই তারা কৃষির সঙ্গে এভাবেই জড়িয়ে। আপনি আমি যতই কৃষককে অবহেলা করি না কেন, এই কৃষকই আমাদের একমাত্র স্বর্ণ বলা চলে বা টাকা উৎপাদনের খনি। এই খালি ক্যারেটগুলো দেখতেছেন, এগুলোতে রাতে গাড়িতে করে পানি নিয়ে
ওটা কি?